এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই করবে কিছু শোক। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই করবে একটু শোক। ওরে আমি যে পৃথিবীর লোক, ভুলে যাবে সবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। হোক না যতই মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যত বাড়ি গাড়ি দামি অলংকার, হোক না যত মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যত বাড়ি গাড়ি দামি অলংকার, সেদিন থাকবে না আর বাহাদুরি, সুন্দর না ভবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। চন্দ্র সূর্য গ্রহ তারা সাগর নদী জল, এই পৃথিবী যেমন আছে রবে অবিকল। চন্দ্র সূর্য গ্রহ তারা সাগর নদী জল, এই পৃথিবী যেমন আছে রবে অবিকল। শুধুই থাকবে না আর তুমি একা, কাঁদবে স্বজন সবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবার মন কবরের মাজার, মন ঘুমায় না রে। অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবার মন কবরের মাজার, মন ঘুমায় না রে। ও মনরে, সংসার সংসার কইরা ববে করছ জমিদারি, সংসার সংসার কইরা ববে করছ জমিদারি। মইরা গেলে সোনার সংসার দিয়া যাইবা কারে, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবার মন কবরের মাজার, মন ঘুমায় না রে। ও মনরে, কিসের আশায় রইলা তুমি মালিক রে ভুলিয়া, কিসের আশায় রইলা তুমি মালিক রে ভুলিয়া। ধন সম্পদের মায়ায় পড়ে আপন ভাবছো কারে, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবার মন কবরের মাজার, মন ঘুমায় না রে। ও মনরে, এত সাদের জমিদারি সাজাইলা যতন করে, এত সাদের জমিদারি সাজাইলা যতন করে, মায়ার বাঁধন ছেড়ে একদিন যাইবা পর পারে, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবার মন কবরের মাজার, মন ঘুমায় না রে। ও মনরে, কবরেতে যাওয়ার পরে আসবে দুই ফেরেশতা, ওরে কবরেতে যাওয়ার পরে আসবে দুই ফেরেশতা, সঠিক জবাব না পারিলে কি উপায় হবে রে, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবার মন কবরের মাজার, মন ঘুমায় না রে। ও মনরে, কিবা জবাব দিবা তোমার মালিকের ওই দ্বারে, কিবা জবাব দিবা তোমার মালিকের ওই দ্বারে, নাফসি নাফসি বলবে যেদিন কঠিন রোজ হাসরে, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবার মন কবরের মাজার, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবার মন কবরের মাজার, মন ঘুমায় না রে। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যখন হাজির হবে সে, ছলচাতুরি যতই কর জান বের করবে শেষে। আজরাইল ফেরেশতা যখন হাজির হবে সে, ছলচাতুরি যতই কর জান বের করবে শেষে। চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে। কি করে বুঝাবে তুমি, কি করে বুঝাবে তুমি তোমার মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে যত মুমিন মুমিনা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, একটি মাত্র সাদা কাফন তোমার সাথী হবে। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, একটি মাত্র সাদা কাফন তোমার সাথী হবে। আমল সারা কেউ তোমার, আমল সারা সেদিন তোমার সঙ্গে যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই না সাদের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। এসেছিলে যখন তুমি এই না সাদের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাবার কালে হাসবে তুমি, আর যাবার কালে হাসবে তুমি, কাঁদবে জমানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।